আল্লাহ, বৃষ্টিতে গ্রামের জনজীবন। এই পাশে কচু ক্ষেত, আর এই পাশে
এগুলো নতুন হইতে আছে মাত্র।
নতুন আনারসের ক্ষেত করছে আর কি, বিশাল বড় এরিয়া। কোন দিক দিয়ে গিয়ে বেরিবা? ওই পাশ দিয়ে না?
ওই দিক দিয়ে ওই পাশ যাবে,
ও
এই দিক দিয়ে যাওয়া যাবে বরাবর। খাবার বাগান চলুন জায়গা ছাতি টাতি নিয়ে জায়গা এগারো নিয়ে আমু।
হ্যাঁ,
বাগানের ভিতরে ঢুকলে আর বৃষ্টি ফোটা পড়বে।
গ্রাম। এই আনারসের বাগান দেখি ঘুরে ঘুরে দেখুন কি মানে একের পর এক ক্ষেত। ওই যে ওই পাশে, ওই পাশে গরু ঘাস খাইতেছে বিলের মধ্যে।
এই গরুর বাচ্চা দিয়েছে কদিন আগে, এই গরুর বাচ্চা দিয়েছে কদিন আগে।
হ্যাঁ, কয়দিন আগে দেখেন কত আনারসের বাগান, এগুলো সব, এগুলো একদম নতুন। বৃষ্টিতে ভিজে গরু ঘাস খাইতেছে, কোনো অসুবিধা নেই। যেদিকে তাকাবেন ওইদিকে শুধু আনারসের ক্ষেত। এই দিনের বেলাও কি ঝিঝি পোকার শব্দ নাকি?
হুম,
না, মিটারের শব্দ। গ্রামের ঘর বাড়ি দেখেন, টিনের ঘর বাড়ি,
অনেক দূরে দূরে ঘর,
অনেক দূরে দূরে ঘর। এগুলো আবার কচু ক্ষেত লাগাইছে,
এই উপরে জাম্বুরা।
জাম্বুরা গাছ এটা। এই পাশে আবার আরো আনারসের ক্ষেত আছে।
হায় হায়, অভাব নাই, কত কত ক্ষেত দেখবেন, আনারসের ক্ষেতের অভাব নাই। দেখেন যত দূর আপনার চোখ যাবে শুধুই আনারস আর আনারস। এই জন্যই বিখ্যাত টাঙ্গাইলের এই মধুপুরকে মানে আনারসের সুস্বাদু আনারসের কারণেই পুরো নামকরণই করা হয়েছে যে মধুপুর। আর আমরাও বৃষ্টির মধ্যে মধুপুরের এই আনারস ক্ষেত দেখার জন্য, উপভোগ করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। এখান থেকে এগুলো কাইটে নেওয়া হয়েছে বোধহয়, না?
হুম, এইগুলো
এগুলো তুলছে এই ক্ষেতের থেকে সবগুলোই তুলে ফেলছে বোধহয়, না?
হুম, এই সেট পুরোটাই তো যাবে স্যার, নতুন লাগাইছে।
এই ক্ষেতেরগুলো তোলা শেষ, আর সামনে আরো আছে।
এই গ্যাং ট্যাং নিয়ে সব বিকালবেলা আবার, ঠিক আছে?
কি তোমরা কই যাও? তোমরা কই যাও? স্কুলে?
এদিকে দেখতেছি ঘুরে ফিরে।
কোন ক্লাসে?
বিকালে গ্যাং ট্যাং নিয়ে আইবা, পরে যে ভিডিও করা হইব।
দুজনে? এই মাস্টার সাহেব এদিকে আসো। দুজনে ক্লাস ফাইভে? দুজনে ক্লাস ফাইভে? কি নাম তোমার?
আর ডাব্বা মারছে সিঁড়িতে।
আর তোমার নাম?
রবিউল।
দুজনে ক্লাস ফাইভে পড়ো না?
হ্যাঁ, আমার খালাতো ভাই
ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, যাও ক্লাসে যাও।
Gang gang.
আয় পড়বা। হ্যাঁ,
এই যে দেখেন এই পাশে
চাইলে আনার ভেঙে খাওয়া যাবে।
এই যে কত বড় বড় আনারস হয়ে রয়েছে, কিছু আবার মাঝখানে মাঝখানে খ্যার দিয়ে আটকায় রাখছে, এগুলো মানে একটু পাকা হয়েছে না, এই জন্য আছে এখানে পাকা এরকম।
হুম, হ্যাঁ, ফাঁকা থাকলে ভেঙে খাওয়া যাবে, সমস্যা নেই। কাঁচা কাঁচা
কাঁচা তো পাকে না এগুলা। দেখি সামনে দু একটা পাকা পড়ে কিনা, যদি পাকা পড়ে। এগুলো এই ক্ষেত্রেগুলো উঠানো হয়েছে আর কি এগুলো। এখন এই যে এই অবশিষ্টগুলো যে গাছের গোড়া রয়েছে এগুলো কি করবে?
গাছের করে এগুলো গরুর ছেড়ে দেয়, গরু খায়।
এমনি খাই ফেলাবো সব।
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে গেলে দেখা যাবে।
কি পরিমাণ আনারসের ক্ষেত, মানে প্রত্যেকটা ঘরের সামনে আর কিছু থাকুক আর না থাকুক ছোট্ট একটা আনারসের বাগান থাকবে। এই হচ্ছে ব্যাপার। এখানে মাঝখানে কচু গাছও লাগাইছে, বিভিন্ন অন্যান্য সবজি গাছ আছে, প্লাস আনারসের ক্ষেত।
দেখা যায়। এই যে রাবার বাগান, ওই যে দেখা যাচ্ছে রাবার বাগান, ওই যে ওই সামনে ওই যে গাছগুলো দেখা যাচ্ছে না, ওই রাবার বাগান।
হ্যাঁ কোনটা? ওই যে ওটা না, ওই গাছগুলা?
আরো সামনে এরকম যেটুকু গাইছি বাসার থেকে অতটুকু।
ও
আমরা এদিকে জায়গা, এদিকে
হুম, বামে বামে না? চলো তাহলে পরে ওদিক দিয়ে ঢুকবো না। এই যে এগুলো উঠায় নিয়ে গেছে সব।
এগুলো গরু খায়।
এগুলো আনারস উঠায় নেওয়ার পর এগুলো বাকিটা গরুর খাদ্য। হ্যাঁ,
হ্যাঁ, পরে এগুলো খাওয়া শেষ হলে আবার নতুন চারা লাগাবে।
হুম,
গরু ছাগল যা। হুম, ছাতা ধরো, ছাতা ধরো, ছাতা ধরো, দিয়ে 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 হ্যাঁ, আমি তোমাকে ধরি, তুমি চাপা ধরো, ঠিক আছে?
এটা আরও একটা বাগান এখানে আনারস।
ধরো।
আর আমরা এখন যেখানে আছি একবারে খুব রাবার রাবার বাগানের খুব কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই পাশটাতে দেখতে পাচ্ছেন বড় যে গাছগুলো দেখা যায় ওইখানে, এই গাছগুলো থেকে রাবার বাগানের সীমানা শুরু আর কি।
ওই যে রাবার বাগান দেখা যায়।
তো আপনার রাবার বাগানে পরে যাব, আপাতত এখানকার স্থানীয় যেই আনারসের ক্ষেতগুলো আছে, মাইলের পর মাইল, কিলোমিটারের পরে কিলোমিটার শুধুই আনারস বাগান।
আমি ধরছি, তুমি
গ্রাম অঞ্চলের ঘর বাড়ি।
এই যে এদিকে গেলে সুন্দর একটা ভিউ পাওয়া যাবে রাবার বাগানে যাওয়ার সময়।
হ্যাঁ, এদিক দিয়া
হ্যাঁ হ্যাঁ, রাবার বাগানে যাওয়ার সময় এদিক দিয়ে গেলে
আমরা কি মেন রোড দিয়ে আসতে হবে না?
না না মেন রোড দিয়ে না, এদিক দিয়ে এদিক দিয়ে
এখন কি ওইদিকে যাবা নাকি?
না, এদিকে এদিকে।
আপনাদেরকে আমি গ্রামে, মধুপুর গ্রামে বৃষ্টিতে আনারসের ক্ষেত দেখাচ্ছি। আর এই যে দেখুন মাটির ঘর, টিনের ঘর, বেশ দূরে দূরে যেই এলাকার স্থানীয় বাসিন্দা তাদের ঘর বাড়ি। আর আসলে আমি যদি সারা দিন ঘন্টার পর ঘন্টা, কিলোর পর কিলো, মাইলের পর মাইল সামনের দিকে হাঁটতে থাকি, সব শুধু আনারসের ক্ষেত আর আনারসের ক্ষেত দেখা যাবে। এখানে আবার একটা মুরগির ফার্ম করছে।
দেখুন আনারসের ক্ষেত, এগুলো হয়ে গেছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যে এটা তুলে ফেলবে, বড় হয়ে গেছে। আর প্রতিদিনই যেগুলো বড় হয়, যেগুলো পাকে বা পাকার সম্ভাবনা আছে, ওগুলো আগে তুলে আগে বাজারজাত করা হয়, আর যেগুলো ছোট ওগুলো ধীরে ধীরে পরে তুলে। আর এগুলো নতুন রোপণ করা হয়েছে, একদম ছোট, এগুলো অনেক সময় লাগবে, আট থেকে দশ মাস বা আরও বেশিও লাগতে পারে। এই যে দেখুন, দেখেন এই যেগুলো একটু মানে পাকা পাকা ভাব চলে আসে বা একটু বড় হয়, সেগুলোকে এরকম খড় দিয়ে আটকায় রাখে, এটাই তো নাকি?
হুম
এই যে এটা দেখেন, এই খ্যার দিয়া বান দিয়ে রাখছে যাতে পোকামাকড় বা এই যে মানে ইয়ে খায় না ফেলে নাকি, এই জন্য কি বাদুরে খায়?
হুম হুম। বাদরে খাবার এই কাকে খায়, কাক দিয়ে লোক খায়।
ও কাঠবিড়ালি কাকে খায় ফেলে, যেগুলো একটু পাকা ধরে, এই জন্য এগুলারে যেগুলো বড় হয় ওগুলোরে খ্যার দিয়ে আটকায় রাখতে হয়, ঢাইকা রাখে আর কি।
হ্যাঁ
তো এগুলো তো বেশ বড় হয়েছে না?
হুম হুম।
মাঝখানে মাঝখানে এরকম গর্ত কেন?
এই যে নতুন রাস্তা বানাইছে না, এই রাস্তার বালু উঠাইছে এখান থেকে।
হ্যাঁ, ও মাটি এখান থেকে ক্ষেতের থেকে উঠে রাস্তা ঠিক করছে।
হ্যাঁ,
কই পাকা তো একটাও দেখা যায় না।
পাকা করার আগেই মেম্বার ধরে নিয়ে গেছে পুলিশ, মেম্বার ধরে নিয়ে গেছে পুলিশ।
হ্যাঁ না মানে আনারস তো পাকে নাই।
না, আনারস পাকা নেই, আনারস পাকা যা আসলে সব তুলে নিয়ে আসে কয়েকদিন আগে। রাবার বাগানে যেতে গেলে পড়তে পারে পাকা গাছে।
দুই পাশেই শুধুই আনারসের ক্ষেত। এই যে এই ক্ষেতের আনারসগুলো বেশ বড় হয়েছে, এগুলো বেশ বড় হয়েছে।
এই এদিকে গন্ধ আসতেছে, পাকা আছে মনে হয়।
হ্যাঁ,
এদিকে পাকা আনারস আছে, গন্ধ আসতেছে এখানে।
ওই যে আনারস ঝুলে পড়তাছে, ওই যে পড়তাছে আনারস, ওই যে পড়তে ভিতরে পড়ে যেতেছে।
হ্যাঁ, ওই যে ওখানে গাছের থেকে হইয়া ওই যে ওখানে এই গর্তের মধ্যে ঝুলে পড়তেছে আনারস, দেখেন।
খাওয়া দিকে এসব।
এখন এটা কালার কত সুন্দর দেখা যায় দেখেন, ফুলের মতো, দেখছেন? যখন একদম প্রথম ছোট হয়ে বের হয় তখন এই আনারসটা ছোট কালারটা কেমন একটা ড্রাগন ফলের মতো কালারিং, বেশ সুন্দর কালার দেখা যায়। একদম এখন ক্ষেতের মাঝখান দিয়ে ঢুকে গেছি।
এই ক্ষেত বাকি আছে।
এটা বাকি আছে না?
ধরো ধরো ধরো, তুমি ধরো, আমি তোমাকে ধরছি।
এগুলোর কালার এরকম কেন ভাই?
আমাদের।
বৃষ্টিতে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম আর কি আপনাদের আনারসের ক্ষেত।